আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বাজারের সবচাইতে নাম করা তিন তিনটা কোম্পানির ব্লেন্ডার হাজির করেছি, যেটার মধ্যে আপনারা ব্লেন্ডারের এ থেকে জেড পর্যন্ত যত ধরনের কাজ আছে সব কিছু করতে পারবেন। আর এখানে রয়েছে চার জাগ এবং একটা রয়েছে তিন জাগ এবং একটা রয়েছে দুই জাগ। বাসাবাড়ি থেকে শুরু করে রেস্টুরেন্ট অথবা ফাস্ট ফুড অথবা যাদের জয়েন্ট ফ্যামিলি, ফ্যামিলিটা একটু বড়, বেশি পরিমাণ দৈনন্দিন কাজই করতে হয় মশলা, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে আমি প্রথমে ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ Super Market, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নাম্বার শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটাই Rahman enterprise. আর কারো চিন্তা অসুবিধা হলে আমাদেরকে চব্বিশ ঘন্টায় ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। মার্কেটে নেটওয়ার্কের প্রবলেম খুব বেশি, সেক্ষেত্রে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনার বিস্তারিত প্রোডাক্ট নেওয়ার জন্য যদি ইচ্ছুক হন সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, অথবা কিছু জানতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করতেছি আজকের ভিডিওটা। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছিল কি আপনার অরপাট। এটা হচ্ছিল কি আপনার ষোলোশো ওয়ার্ডের, ষোলোশো ওয়ার্ড, বাইশ হাজার আরপিএম, এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বুশ। এগুলি স্টেনলেস স্টিলের বুশ বাটির গোলা, এবং যেখানে যে জগ মোটরটা রয়েছে মোটরটার বুশটাও হচ্ছিল সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বুশ। এগুলি আপনার কখনোই জং, কালো মরিচা অথবা মোটর নষ্ট হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। এবং এটার মধ্যে আপনার আল্লাহর দুনিয়ার যত ধরনের মশলা আছে সব কাজ করতে পারবেন। এই যে দেখেন, এখানে সব ধরনের মশলা করতে পারবেন। আস্ত ইটের গুঁড়া থেকে শুরু করে পাথর যদি করতেন সেটা করতে পারবেন। এবং এটার মধ্যে আপনার জার পাচ্ছেন হলো দুইটা স্টেনলেস স্টিলের দুইটা জার এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর, অটো সার্কিট ব্রেকার এবং ব্লেডগুলো যেগুলি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ সামুরাই স্টেনলেস স্টিল ব্লেড, ঠিক আছে। এবং তার চাইতে বড় কথা হচ্ছে এইটার মধ্যে আপনি একটানা নব্বই মিনিট কন্টিনিউয়াসলি চালাইতে পারবেন। এবং যে মোটরটা ব্যবহার করা হয়েছে আপনি দেখেন two point one five H P, ঠিক আছে। আর এটার ওয়াট বাইশ হাজার হচ্ছিল আরপিএম। আর আমি আপনাদেরকে সবকিছু বিস্তারিত দেখিয়ে দিব। দুইটা, এটার মধ্যে আপনি যা যা করতে চান দুইটা জার মানে একবারে সব কাজ এটার মধ্যে করবেন। চালের গুঁড়া, হলুদ, মরিচ, জিরা, এলাচ, দারচিনি, লং, যত ড্রাই মশলা আছে সেটা এটার মধ্যে করবেন। আর এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং কালো মরিচে হওয়ার কোনো ভয় নেই। এগুলি দিবেন আর সেকেন্ডে কাজ হয়ে যাবে, ঠিক আছে। এবং এগুলি যে পিছনে যে বুশগুলো আছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। অরপাট ষোলোশো ওয়াট, অরপাট ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, বাইশ হাজার আরপিএম, বল বিয়ারিং মোটর।
Ball bearing motor, ball bearing motor, এই বিয়ারিং মোটরটা থাকে আপনার কোথায়? বিয়ারিংগুলো এগুলো থাকে গাড়ির মধ্যে। বিভিন্ন যত ইম্পোর্টের যে গাড়িগুলো আছে, বিএমডাব্লিউ বলেন, যত ধরনের গাড়িগুলো আছে সেই গাড়ির মধ্যে বিয়ারিংগুলো থাকে, কারণ ওইগুলি আপনার কখনো নষ্ট হয় না। তো এইটার মধ্যে এইটাই ব্যবহার করা হয়েছে, যেই কারণে এই বুশ আপনার কখনোই নষ্ট হবে না, কারণ এগুলো হচ্ছিল কি আপনার অক্ষয় জিনিস। এগুলো একবার কিনা আর হলো সম্পদ কিনা, একবার এক কথা। তো এটার ওয়াট যেটা হলো কি আপনার ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম। এই যে one two three one two, ঠিক আছে। এখন হচ্ছে কি দেখেন, আমি এটা একটু বাটিগুলো লাগায় দেখাই। এগুলি প্রত্যেকটারই হচ্ছিল আপনার দুই বছরের গ্যারান্টি পাবেন। দুই বছরের মধ্যে মোটর জ্বলে গেলে, পুড়ে গেলে যে কোনো ধরনের সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। আর এগুলি কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট ঢাকনা। এই যে এটার মধ্যে সবকিছু করতে পারবেন। আর এটার মধ্যে করবেন আদা রসুন মাংসের কিমা, জুস, লাচ্ছি টাচ্ছি, যত পরিমাণে যত যা আছে সবকিছু করতে পারবেন। এগুলো হচ্ছে কি আপনার একবার বললাম না লাইফ টাইম গ্যারান্টি, একবার কেনার হলে সম্পদ কিনা একই কথা। এটা যার হচ্ছে কি আপনি একবারে দুই কেজি পরিমাণে আদা রসুন করতে পারবেন, জুস করতে পারবেন, চালের গুঁড়া করতে পারবেন। এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হ্যান্ডেল, এগুলি জং কালো মরিচে হওয়ার কোনো ভয় নেই। এবং প্রত্যেকটারই অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই যে ওভারলোড প্রোটেক্টর, এগুলো অটো অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, কখনো মোটর কখনো কাটবেন। আগামী এক মাসের জন্য একটা ধামাকা অফার থাকবে, যে কোনো ব্লেন্ডারই নেন, এটার মূল্য থাকবে মাত্র আমাদের কাছে পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা হলে অরপাট ষোলোশো আট বাইশ হাজার আরপিএম এর এই ব্লেন্ডারটা নিতে পারবেন। যারা চাচ্ছেন হ্যাভেলসের, এটা সুনাম ধন্য একটা কোম্পানি, হ্যাভেলস ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এটার ওয়ার্ড হবে আপনার হচ্ছে গিয়ে, এটার ওয়ার্ড হবে হচ্ছে গিয়ে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ watt powerful heavy duty motor. এটার মডেল নাম্বার হচ্ছিল হাইড্রো। এটার মধ্যে আপনার যত ধরনের শুকনা মশলা থেকে শুরু করে ভেজা মশলা সবকিছুই করতে পারবেন। যত ধরনের মশলাগুলো আছে সবটাই করতে পারবেন। এগুলি একবার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এগুলি একবার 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 কিনবেন, একশো বছর ইউজ করবেন। এটার মধ্যে আপনার তিনটা জার পাচ্ছেন, তিনটা জার পাচ্ছেন। একটার মধ্যে শুকনা করবেন, এটার মধ্যে যত ধরনের শুকনা মশলা আছে, এলাচ, দারচিনি, গরম মশলা, লং, তারপর হচ্ছে লোক ডাল চাল, তারপর হচ্ছে লোক আপনি যদি চালের গুঁড়া করতেন সেটা করতে পারবেন। আর এগুলি কিন্তু আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল ব্লেড, জারটাও কিন্তু এটা বড়, একবারে চারশো গ্রাম পর্যন্ত ধর শুকনা মশলা করতে পারবেন। এগুলি প্রত্যেকটারই হ্যান্ডেল দেওয়া আছে, কখনো আপনার পিছলাবে না, মানে কখনো খুলতে অসুবিধা হবে না। আর এগুলি কিন্তু আপনার পেছনে মেটাল কাপলার, ঠিক আছে, এগুলি কখনো আপনার নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এবং বুশগুলো কিন্তু আপনার হচ্ছে গিয়ে পিতলের প্যাচের স্টিল এই বুশ, কখনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার শুকনা মশলার জন্য। আরেকটা পাবেন আদা রসুনের জন্য। এটার মধ্যে আদা রসুন, মাংসের কিংবা যত ধরনের ভেজা মশলা আছে সবকিছু করতে পারবেন। সাথে আপনি বেশি পরিমাণে চাল টাল করলে ড্রাই যদি করতেন সেটা এটার মধ্যে করতে পারবেন। এটা হলো মিডিয়াম সাইজের বাটিটা। এরপরে যেটা হচ্ছে কি আপনার জুসের জন্য, এটার মধ্যে জুস, লাচ্ছি টাচ্ছি, শরবত যা আছে সবকিছু করতে পারবেন দেড় লিটার সাইজের। আর যেটা আদা রসুনের জন্য, এটা হলো আপনার এক কেজি পরিমাণে আদা রসুন করতে পারেন একবারে, ঠিক আছে। আর এটার মোটরের লুকসটা দেখেন ভাইয়া, অস্থির একটা লুকস। মানে যারা একটু কালারফুল জিনিস নিতে যাচ্ছেন যে একবার একটা জিনিস কিনবেন, কালারফুলের চাইতে বড় কথা ব্র্যান্ডটা দেখেন, হ্যাভেলস ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। এগুলো আপনি পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। পাঁচ বছরের মধ্যে মোটর জ্বলে যাক, পুড়ে যাক, যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস। আর পরবর্তী যেটা সেটা হলো সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমি এটা মোটরটা একটু চালায় দেখাই। এটা কিন্তু আপনার আরপিএম হচ্ছে একুশ হাজার আরপিএম। এটার আরপিএম হচ্ছে আপনার একুশ হাজার আরপিএম, এক মিনিটে একুশ হাজার বার এটা রান করবে, ঠিক আছে? তো এটার মধ্যে যত ধরনের মশলা আছে, যত হার্ড মশলা আছে সবকিছু করতে পারবেন। এটার স্পিডটা দেখেন ভাইয়া, এই যে ওয়ান টু থ্রি, দেখছেন?
ব্লেড দেখা যায়, দেখা যায় না কিন্তু এটা মনে হচ্ছে যে একদম পুরো খালি। আর এটা
পালস সিস্টেম ইউজ করবেন, মোটর আপনার বিশ বছরে কিছু করতে পারবেন, কারণ এটা হলো যে পালস সিস্টেম দেওয়া আছে, যে দেখেন এটা পালসে ইউজ করলে মোটর কখনো জ্বলবে না। আর এটাতে কিন্তু আপনার অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, ওভারলোড প্রোটেক্টর, বিদ্যুৎ ভোল্টেজ আপ ডাউন হলে সেক্ষেত্রে মোটর কখনো জ্বলবে না। এটার কারণে আপনার এটা সার্কিট ব্রেকার এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, প্রত্যেকটা ব্লেন্ডার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। এটারও আপনার হচ্ছে গিয়ে ধামাকা একটা অফার থাকবে, যারাই নিতে চান সারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা মোটরের সাথে এক্সট্রা একটা ড্রেনের লাইন দেওয়া আছে। এই ড্রেনের লাইনটা হচ্ছে গিয়ে কি, অনেক সময় আপনি আদা রসুন করতেছেন, জুস করছেন, এই মোটরে যদি আপনার কখনো পানি দিতে যদি বাইরের সাইডে চলে আসে, সেক্ষেত্রে ড্রেনের লাইন দিয়ে আপনার বাইরের দিকে চলে আসবে, মোটরের ভিতরে যাওয়ার কোনো স্কোপ নাই। এগুলো এতটাই সেফটি করে দিয়েছে আপনাদের, যেন একটা ব্লেন্ডার কিনেন বিশ বছর ধুমায় ইউজ করতে পারেন, এইভাবে তৈরি করছে। তো এই ব্লেন্ডারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে একটা ধামাকা অফার পাবেন মাত্র এক মাসের জন্য। এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে স্টিলের হ্যাভেলসের সাতশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই অরিজিনাল বক্সটা কিন্তু আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। হ্যাভেলস সাতশো পঞ্চাশ watt powerful heavy duty motor, ঠিক আছে? তারপরে রয়েছে যারা চার জগের চাচ্ছেন, ভাই আমি এক্সট্রা চার জগ নেওয়ার মানে কি জানেন, এটার মধ্যে আপনি এই যে ফ্রেশ জুস করতে পারবেন। যারা যাদের বাচ্চা আছে আস্ত ফলগুলো কামড়িয়ে খেতে চায় না, তাদের জন্য আপনি একটা জুস করে দেন, ফ্রেশ জুস, এক চুমুকে খেয়ে ফেলবে, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার কি কোম্পানি জানেন? বশ। এটা হচ্ছে বশ ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটার ওয়াট হবে আপনার বারোশো ওয়াট। বশ মিক্সার গ্রাইন্ডার। এটার মধ্যে আপনি চারটা জার পাবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এবং অরিজিনাল হচ্ছে গিয়ে আপনার made in India, made in India, ঠিক আছে? এই প্রোডাক্টের মধ্যে আপনার সব কিছুই পাবেন। এটার মধ্যে আপনি পাচ্ছেন একটা ফ্রেশ জুসের জন্য, যেটা মূল আকর্ষণ চারটা জগের। এটার মধ্যে লাচ্ছি করতে পারবেন, বিভিন্ন ধরনের নরম জাতীয় জুসগুলো যেগুলো আছে ফলগুলো সেগুলো জুস করতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে ছাপাযুক্ত জুসগুলো করবেন সেটা এটার মধ্যে করতে পারবেন। এখানে একটা গ্রুপ দেওয়া আছে, যে দেখেন চারটা গ্রুপ দেওয়া আছে, এখানেও গ্রুপ দেওয়া আছে। এই গ্রুপের গ্রুপে এটা বসিয়ে দিয়ে আস্ত ফলগুলো কি করবেন জানেন, এখানে বসে এইখানটা দিয়ে দিবেন। এই যে এখান দিয়ে ফলগুলো দিবেন, জুসটা ব্লেন্ড হয়ে বাইরের দিকে চলে আসবে, ছাপা ছাঁকনির ভিতরে ছাপাগুলো ভিতরে থাকবে, ঠিক আছে। এটা হলো কি আপনার ফাইবারের আনব্রেকেবল জগ, এগুলি আপনার কখনো ভাঙা ফাটার কোনো ভয় নেই। এটার ওয়ার্ড হচ্ছে মোটরের বারোশো ওয়াটের, ঠিক আছে। এইটার হচ্ছে কি আপনার এই একটা জগ পাচ্ছেন, একটা শুকনা মশলা করার জন্য, আর একটা হচ্ছে আদা রসুন মাংসর কিমা যত ধরনের ভেজা মশলা আছে সেটার জন্য, আর একটা হচ্ছে স্টিলের যেটার মধ্যে জুস, লাচ্ছি, শরবত অথবা বেশি পরিমাণে আদা রসুন যদি করতে যান সেটা করতে পারবেন। এই একটা জিনিস খেয়াল করে দেখছেন, এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে এবং জারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটি। যেহেতু এটা বশ কোম্পানি, এটা হচ্ছে বশ কোম্পানি। মোটরটা দেখেন খুবই স্মার্ট। যারা একটু স্মার্ট ব্লেন্ডার চাচ্ছেন যে আমি ঘরে কিচেনের সাথে ম্যাচিং করে বা দেখার সৌন্দর্যের ব্যাপারে নিতে চাচ্ছেন, তাদের জন্য বলবো অবশ্যই বশ, ঠিক আছে। এটা ওয়ার্ড হবে আপনার হলো বারোশো ওয়ার্ডের, ধাপ হবে তিনটা। এটা দেখেন speed one two three, one two three. এটা পাল সিস্টেম দেওয়া আছে এবং এটা এখানে অটো সার্কিট দেওয়া আছে এবং মোটরটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর। এক কথা আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার যদি বুঝাই দিই, ইলেকট্রিক যত পণ্য আছে সম্পূর্ণ সবগুলো হচ্ছে গিয়ে তামার কয়েল। অনেক দোকানদার বলে দস্তার কয়েল, এই অ্যালুমিনিয়ামের কয়েল, এইগুলো হচ্ছে ওরা বাটপার। আপনি কখনো শুনছেন সিলিং ফ্যানে কখনো তামার অ্যালুমিনিয়ামের কয়েল হয়? মাথায় একটু জ্ঞান খাটান ভাইয়ারা। বসের টাইটানিক বারোশো ওয়াটের ব্লেন্ডারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এটারও ধামাকা একটা অফার থাকবে। এটার মূল্য থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এবং হ্যাভেলসের সাতশো পঞ্চাশ ওয়াট, এটার প্রাইস থাকবে একদম ছয় হাজার পাঁচশো টাকা। এবং অরপাট ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে। অবশ্যই আপনাকে সেই ক্ষেত্রে আমাদেরকে বিকাশের মাধ্যমে পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করবেন। বাকি টাকা যদি ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রে বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। অবশ্যই ডেলিভারি ম্যানের হাতে ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে কিন্তু। আর যারা সশরীরে দোকানে এসে নিতে চান অবশ্যই চলে আসতে পারেন Dhaka new super market, নিচতলা, Rahman enterprise, তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটা। কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে যে কোনো গেটে আমাদেরকে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অবশ্যই অল অপশনটা দিয়ে রাখবেন, তাহলে আমার যত ধরনের নতুন ভিডিও আছে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।